আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব তৃতীয় দোয়া। সালাম ফিরানোর পরে তৃতীয় দোয়ার ভিতরে আর একটা আছে, ওটা শিখব আমরা। এটা চতুর্থ দোয়া। হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, এখানে একালিপ টান, হামিম পেশ হুম, এখানে গুন্না মিম জবর মা, আল্লাহুম্মা, লাম আলি জবর লা, একালিপ টান, মিম আলি জবর মা, এখানে একালিপ টান, নুন জের নি আইন জবর আ, আল্লাহুম্মা লা মানিআ, লাম জের লি, মিম আলি জবর মা, এখানে তিন আলিফ টান, লিমা, হামজা আইন জবর আ, তয় জবর তয়, তা জবর তা, আ তয় তা, ওয়া জবর লাম আলি জবর লা, ওয়ালা, মিম আইন পেশ মু, তো জের তি, ইয়া জবর ইয়া, মু তিয়া, ওয়ালা মু তিয়া, লাম জের লি, মিম আলি জবর মা, লিমা, এখানে এক আলিফ টান, মিম জবর মা, নুন আইন জবর না, মানা, তা জবর তা, মানা তা, অ জবর লাম আলি জবর লা, ওয়ালা, ইয়া নুন জবর ইয়াং, এখানে গুন্না, ফা জবর ফা, আইন পেশ উ, ফাউ, ওয়ালা ইয়াং ফাউ, জাল লাম জবর জাল, এটা নরম করে, জিম দাল জবর জাদ, দাল জের দি, জাদ দি, জাল জাদ দি, এটা নরম এটা শক্ত, মিম নুন জবর মিং, এখানে গুন্না, কাফ লাম জবর কাল, মিং কাল, জিম দাল জবর জাদ, দাল পেশ দু, জাদ্দু, মিং কাল জাদ্দু। এখন আমরা পুরোটা মিলাই। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। সম্মানিত উপস্থিতি, আজকে সালাম ফিরানোর পর তৃতীয় দোয়ার খোয়া পড়লাম। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।